আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহমুদ প্রিয়দর্শক আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি লাইভ সেশনে সংক্ষিপ্ত সময় আমি যতটুকু সম্ভব আপনাদের খবরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি প্রথম শিরোনামটি হলো এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে নথি স্বীকার করলেন সেই দখলদার কসাই দ্বিতীয় ব্রেকিং খবর ইয়েমেন এবং ইরান এবার তারা একজোট হতে যাচ্ছে তৃতীয় ব্রেকিং খবর ইমরানকে নাজিহাল করতে খাইবার পাক্তুন খোয়াকে কেড়ে নেবার যে চেষ্টা করেছিল সেটি ব্যর্থ হয়েছে এবং উচ্চ আদালত থেকে নতুন নির্দেশনা কে এলো চার নম্বর ব্রেকিং খবর দেব ভারত তালেবানকে নিয়ে নতুন মিশন স্টার্ট করতে যাচ্ছে কি বলল রজত তৈফ দনের তুরস্ক চলুন গুরুত্বপূর্ণ এই খবরগুলো আপনাদের একটা একটা করে দেবার চেষ্টা করছে প্রথমেই আসি ভারত প্রসঙ্গে ভারত কাতার এবং তুরস্কের কাছে পরাজিত হয়েছে কারণ কাতার এবং তুরস্ক ভারত চেষ্টা করেছিল আফগানিস্তানকে ব্যবহার করে আফগানে বা টিটিপিকে ব্যবহার করে পাকিস্তানের মধ্যে বড় কিছু আক্রমণ করবে পাকিস্তান তার নিরাপত্তা বাহিনীর মাধ্যমে সেই আক্রমণগুলোকে ব্যর্থ করার পর নতুন পরিকল্পনা নিয়ে নেমেছিল দাদাদের রাষ্ট্রটি এরই মধ্যে বিষয়টি বুঝতে পারে তুরস্ক এক কথায় আইএসআই কাজ থেকে এই তথ্যগুলো পেয়ে যায় তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি এমআইটির সাথে তুরস্কের আলোচনার পর ফ্রেমে চলে আসে কাতার দুই রাষ্ট্র মিলে শেষ পর্যন্ত মুসলিম দুটো রাষ্ট্রকে এক টেবিলে বসিয়ে যুদ্ধটা বন্ধ করায় তার মানে সকল পরিকল্পনা মোদি রাষ্ট্রের ব্যর্থ হয়ে যায় হঠাৎ করে তালেবানরা নতুন করে ভারত যেভাবে পাকিস্তানকে তার পানি বন্ধে বাঁধ নির্মাণ করছে এবার সেই একই কাজটি করতে যাচ্ছে আমাদের আরেক মুসলিম রাষ্ট্র আফগান তারা নতুন করে পাকিস্তানের সাথে তাদের অমীমাংসিত যে নদীগুলো রয়েছে সেখানে বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে পাকিস্তান বলছে আফগানরা কোনো একটি রাষ্ট্রের পরিকল্পনা পাকিস্তানের সাথে তারা আবারও লড়াই শুরু করতে চায় অর্থাৎ আফগানিস্তান এবং পাকিস্তানের অভিন্ন নদীতে আফগানিস্তান ওই রাষ্ট্রের বুদ্ধি নিয়ে বাধ নির্মাণের পরিকল্পনা করে আগাচ্ছে পাকিস্তান এই ব্যাপারে খুবই স্পষ্ট বার্তা দিয়েছে পাশাপাশি শিগগিরই হতে যাচ্ছে তুরস্কে পাকিস্তান এবং আফগানিস্তানের আরেকটি বৈঠক এবং পাকিস্তান এই বিষয়ে তুরস্ককে পুরো নালিশ জানিয়ে দিয়েছে যে আফগানিস্তান তারা কি করতে যাচ্ছে ওই রাষ্ট্রটির বুদ্ধি নিয়ে তুরস্ক চাইছে যে কোনো উপায় এর যুদ্ধ বিরতি যেন লঙ্ঘন না হয় এবং আফগান সরকার কোনোভাবে যেন প্রেসক্রিপশনে পাকিস্তানের সাথে লড়াই শুরু না করে এরই মধ্যে ইমরান খান যে ঘোষণাটি দিয়েছিলেন যে তাকে প্যারোলে মুক্তি দিলে তিনি যুদ্ধটা বন্ধ করবেন এর পরপরই কিছু তথ্য এরকম এসে যে ইমরান খান বা তার বার্তা বাহকরা সরকারকে জানিয়েছেন যে ইমরান কাজটি করতে পারবে কারণ তালেবানদের ইমরানের প্রতি আস্থা রয়েছে এর মধ্যে ইমরান ইমরান খানের খানের কাছে নতি করতে হবে এজন্য তিনি সাথে তার দলের সকল নেতাকর্মীর সাক্ষাৎ বন্ধ করে দেয় অর্থাৎ পাকিস্তানের আদালত যে নির্দেশনা দিয়েছিল সপ্তাহে দুদিন ইমরান খানের সাথে ছজন ব্যক্তি দেখা করতে পারবে এই ছজন ব্যক্তি পরিবারের বা আইনজীবী বা দলের হতে পারে এটি বন্ধ করে দেয় এরই মধ্যে খাইবার পাক্তুন যিনি চিফ মিনিস্টার ছিলেন আলী আমিন গান্ডাপুরি টিটিপি সরি কি বলে তেহরিক ইনসাফের তাকে বড় রকম মাইন্ড কাছি আটকে ফেলে ইস্টাবলিশমেন্ট একটা সময় তাকে ক্ষমতা ছাড়তে হয় অর্থাৎ খাইবার পাক্তুন থেকে তেহরিকে ইনসাফের ক্ষমতা হারায় এরপর নতুন করে সেখানে আবার ভোটাভুটি হয় সেই ভোটাভুটিতে বিজয় লাভ করেন তেহরিকে ইনসাফের আরেক প্রার্থী সোহেল আফ্রিদি তিনি পুরোপুরি ইমরানের প্রতি আস্থা রেখে বলেন যে খাইবার পাক্তন খোয়া চলবে ইমরানের নির্দেশে যতভাবেই ইস্টাবলিশমেন্ট চাপ প্রয়োগ করুক না কেন তার মানে এখানে আবারও পরাজিত হয়েছে কারণ ইস্টাবলিশমেন্ট চেয়েছিল আলিয়াম গান্ডাপুরিকে সরিয়ে এখানে তাদের মদত পুষ্ট কাউকে চিফ মিনিস্টার করবে কিন্তু সেখানেও ইস্টাবলিশমেন্ট হেরে গেছে আবারও খাইবার পাক্তন খোয়া ইমরান খানের সরকার টিকে আছে সোহেল খান আফ্রিদির বিজয়ের মধ্য দিয়ে তো তিনি চলে গেছেন আদালতে আদালতে গিয়ে তিনি জানিয়েছেন উচ্চ আদালতে যে আদালতের নির্দেশ ছিল সপ্তাহে দুদিন ইমরান খানের সাথে ছয়জন ব্যক্তির দেখা করবে কিন্তু জেল কোর্ট নিয়ম থাকার পর জেল কর্তৃপক্ষ ইমরান খানের সাথে দেখা করতে দিচ্ছেন না তারপর তারা সেই আড়িয়ালা জেলের সামনে অবস্থান ধর্মঘট শুরু করেন পরবর্তী উচ্চ আদালতে চলে যান ইমরান খানের আইনজীবীরা সেখান থেকে উচ্চ আদালত বা প্রধান বিচারপতি নির্দেশ করেন সপ্তাহে দুদিন ইমরান খানের সাথে ছয়জন ব্যক্তির দেখা করার যে নির্দেশনা এটি বহাল থাকবে যদি কোনো কারণে এই নির্দেশ অমান্য করা হয় তাহলে জেলারকে আদালতে এসে এর জন্য জবাব দিতে হবে অর্থাৎ ইমরান খানকে আবারও আদালত তার অধিকার প্রতিষ্ঠায় তার পক্ষে একটি রায় দিল যার কারণে আমরা দেখলাম যে নতুন করে পিটি এর মধ্যে আবারও বেশ উৎসাহ উদ্দীপনা শুরু হয়েছে ইমরান খানের বোনেরা ইমরান খানের সাথে দেখা করেছেন এবং ইমরান বলেছেন যে তিনি কোনোভাবে কোনো চুক্তি মেনে ইস্টাবলিশমেন্টের সাথে আপোষ করে বের হবেন না তবে তিনি বলছেন পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে যে চারদিক থেকে ষড়যন্ত্র হচ্ছে এটা আসিফ মনির মানে ভুল পররাষ্ট্রনীতির জন্য হচ্ছে আসিফ মনির অবৈধ পথে ক্ষমতায় থাকার জন্য তিনি বিদেশী রাষ্ট্রের কাছে মাথা বিক্রি করে দিয়েছে আর বিদেশী রাষ্ট্রগুলো পাকিস্তানের উপর নানা রকম চাপ তৈরি করছে ইমরান খান বলছেন যে একটি অবৈধ সরকারকে যে কোনো ভাবেই শত্রুরা বা পাকিস্তান বিরোধীরা তারা চাপ তৈরি করে তাদের কাছ থেকে মানে রাষ্ট্রবিরোধী অনেক কিছু আদায় করার সুযোগ পায় কিন্তু বৈধ সরকারের কাছ থেকে পারে না উদাহরণস্বরূপ পাকিস্তান বাংলাদেশে যখন অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা তিনবার তখন এই শেখ হাসিনার উপর তার বড় রকম আদানির নাম করে কখনো অমুকের নাম করে তমুকের নাম করে কখনো ঝক্কর বিমান কখনো ট্রেন কখনো এটা সেটা বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে দিয়ে মোটা অকে টাকা নিয়ে গেছে আবার কখনো ভারতের অবৈধ শ্রমিকরা বাংলাদেশের কাজের নামে এসে হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে কারণ অবৈধভাবে ক্ষমতা ছিলেন শেখ হাসিনা আর সেই অবৈধ ক্ষমতাটা দিয়েছিল আমাদের প্রতিবেশী দেশ হাসিনাকে যে কারণে মানে আনা লাভ ঘরে নিয়ে গেছে নরেন্দ্র মোদীর দেশ সেই নরেন্দ্র ঠিক একইভাবে পাকিস্তানেও একই অবস্থা তৈরি হয়েছে ইমরান খান বলছেন যে যদি পাকিস্তানকে মুক্ত করতে হয় অবৈধ সরকারের বিরুদ্ধে জাতিকে নেমে আসতে হবে যে দেশের জাতি ঘরে ঘুমিয়ে থাকে সে দেশ কখনো মুক্তি পেতে পারে না পাকিস্তানে নতুন করে আরেকটি আন্দোলন শুরুর আহ্বান করেছেন ইমরান খান দর্শক দ্বিতীয় বিষয়টি হলো ইরান ইয়েমেন ইয়েমেনের বিপ্লবীরা তারা লম্বা সময় লড়াই করেছে দখলদারদের বিরুদ্ধে যতদিন দখলদাররা গাজাতে আক্রমণ করেছে তারাও প্রতি উত্তর দিয়েছে যুদ্ধ যুদ্ধবিরতির পর ইয়েমেন থেমে গেছে এবং তারা যুদ্ধটা করছে না তো এরই মধ্যে ইয়েমেনের প্রতিরোধ বাহিনীর সাথে রাষ্ট্রীয়ভাবে ইরান চুক্তি করেছে সামরিক চুক্তি এতদিন বলা হতো ইয়েমেনকে বা প্রতিরোধ বাহিনীকে আমি নামটা বলছি না এই নামগুলো বলার বলি না তারপর প্রচুর ঝামেলা হচ্ছে চ্যানেলে তিন চার বছর আগের ভিডিওর জন্য এখনো মানে সমানে ওয়ার্নিং আসতে থাকে তো বিষয়টা হলো এতদিন বলা হতো ইরানের প্রক্সি বাহিনী এবং ইরান যে হেল্পগুলো করতো লুকিয়ে চুপিয়ে করত। এবার ইরান ইয়েমেনের সেই প্রতিরোধ বাহিনীর সাথে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে ইরান সামরিক চুক্তি করতে যাচ্ছে এতে করে ইরান তার অস্ত্র তাদেরকে দিতে পারবে এবং সেই দেশকে অস্ত্র স্বয়ং সম্পন্ন করার জন্য আধুনিকভাবে অস্ত্র তৈরিতেও সহযোগিতা করবে তাই ইয়েমেন বড় ফ্রেমে দখলদারদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে এমন তথ্য পাওয়া গেছে দর্শক এর পরের গুরুত্বপূর্ণ খবরটি হল গাজা সাম্প্রতিক সময়ে দখলদার রাষ্ট্রের পার্লামেন্টে গ্রেটার ইসরায়েলের প্রথম ধাপ ফিলিস্তিন দখল এই আইনটি পাশ হয়েছে এই আইনটি পাশের সঙ্গে সঙ্গে পৃথিবীর বিভিন্ন দেশ কড়া প্রতিক্রিয়া জানিয়েছে এরপর মিস্টার ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন এটি কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং আমেরিকা তাদেরকে এই কাজটি করতে দেবে না তাকে বলছে নেতা দেশকে আমেরিকা কোনোভাবে ওই দেশটিকে ফিলিস্তিন দখল করতে দেবে না এটি যেভাবে আছে সেভাবে থাকবে এবং তিনি বলছেন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে নেতানিয়া তিনি এই ভুল পদক্ষেপ নেবে না যে পদক্ষেপ পৃথিবীর কেউ গ্রহণ করবে না এরপরই নেতানিয়াহ পার্লামেন্টারি আইনটি মানে এই বিলটি পাশ হওয়ার পর যে তিনটি ধাপ থাকে যেটি বাস্তবায়ন করার জন্য সেখানে ভেটো পড়ে যায় এবং নেতানিয়াহ এই বিলটিকে স্টপ করে দিয়েছে অর্থাৎ ফাইল ক্লোজ করে দিয়েছে ট্রাম্পের চাপের পরে ট্রাম্প বলে দিয়েছেন কোনোভাবেই আমেরিকা এই কাজে সমর্থন করবে না অর্থাৎ আমেরিকা ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছে ইসরায়েল যে পরিকল্পনায় এগুচ্ছে ফিলিস্তিন দফরে এটা আমেরিকা কোনোভাবে সমর্থন করবে শুধু না বাস্তবায়ন করতে দেবে না তো ট্রাম্পের এই সিদ্ধান্তের জন্য আবারও নতি স্বীকার করতে হলো কসাইকে সবকিছু মিলে আমরা এটুকু বলতে পারি একটা বড় ধাক্কা থেকে বেঁচে গেল ফিলিস্তিন এর পেছনে আমি এর আগেও লাইভে বলেছি পেছনে মূল কারণ হল আমেরিকার অর্থনৈতিক সংকট আমি বলেছিলাম সাঁয়ত্রিশ থেকে আটত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার ট্রিলিয়নের হিসেব ক্যালকুলেটারে ধরবে না এই বিশাল অঙ্কের টাকা ঋণ আমেরিকায় আর এই ঋণ থেকে বাঁচার জন্য এই ঋণগুলো প্রতিদিন কিন্তু আবার সুদে বাড়ছে তো আমেরিকা যে বাণিজ্যিক পলিসি নিয়ে এগুচ্ছে তার মধ্যে অন্যতম পার্টনার আরব রাষ্ট্রগুলো আরব রাষ্ট্রগুলো স্পষ্ট করে ট্রাম্পকে জানিয়ে দিয়েছে যদি নেতানিয়াহু ফিলিস্তিন দখলের মানসিকতা পোষণ করে বা চিন্তাও করে আরব রাষ্ট্র আমেরিকার সাথে হওয়া সকল চুক্তি বাতিল করে দেবে এমন একটি আতঙ্ক থেকে বা এমন একটি কি বলবো বক্তব্য থেকে ট্রাম্প নেতানিয়কে এ কাজে আর সহযোগিতা করতে পারছেন না তিনি বলছেন চলছে চলবে দুই রাষ্ট্রের মধ্যে আর কোন প্রকার কোনো কারণ গাজার যে চব্বিশ পঁচিশ লক্ষ মানুষ ছিল তাদেরকে কোনো রাষ্ট্র অ্যাকসেপ্ট করেনি গাজার চেয়ে কয়েকগুণ বড় হল ফিলিস্তিন পশ্চিম তীর তো এখানের যে লক্ষ লক্ষ মানুষ আছেন তাদেরকে কোথায় আশ্রয় দেওয়া হবে সবকিছু মিলে আরব রাষ্ট্রগুলো ট্রাম্পের উপর চাপ প্রয়োগের কারণে ট্রাম্প নেতানিয়াহুকে এই যাত্রায় একেবারে সহযোগিতা করতে পারছে না বলেই শেষ পর্যন্ত বিলটি স্টপ হয়ে গেছে লাস্ট ব্রেকিং আবারও দিয়ে শেষ করব লাস্ট ব্রেকিং খবরটি হলো যে এই মুহূর্তে রজব তৈয়ফ এর দোয়ান তিনি একদিকে গাজা একদিকে পাকিস্তান অন্যদিকে বাংলাদেশ এই তিনটি রাষ্ট্রে তার প্রভাব বলয় তৈরির কাজ করে যাচ্ছে একদিকে গাজাতে তিনি প্রাণ পাঠাচ্ছেন এবং সেনা পাঠাবার প্রস্তুতি নিচ্ছেন কিন্তু ভেটও দিচ্ছেন দখলদাররা অন্যদিকে পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধটাকে যেন আর লম্বা না হয় এবং যে যুদ্ধ বিরোধী চলছে এটাকে থামিয়ে দেওয়ার জন্য তিনি তার মানে কূটনৈতিক চেষ্টা অব্যাহত রেখেছেন পাশাপাশি বাংলাদেশে যে নতুন সরকার আসবে বা চলমান যে অস্থিরতা এখান থেকে কোনোভাবে যেন ভারত সুবিধা নিতে না পারে এ ব্যাপারে তুরস্কের কূটনৈতিক চেষ্টা অব্যাহত রয়েছে